সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকবার। বেশ কয়েকবার আপনাদেরকে আমাদের প্রিয় গুরু রঞ্জিত সাধুর এই দরবারে আমরা এসেছি, আবারও হাজির হলাম অনেক দিন পর, প্রায় এক বছর পর এখানে হাজির হলাম। তো আসার পর এখানকার চিত্রটাই কেমন জানি বদলে গেছে। বিশেষত উনি আগে তো একটা ঘর করে উপরে থাকতেন এবং তার যে গুহা বা মাটির নিচে থাকার যে বাসনার যে জায়গাটি ছিল, স্বপ্নের যে আবাসনটি ছিল, তো সেটি এখন বাস্তবে রূপ নিয়েছে। এখন সেটি তিনি থাকা শুরু করেছেন নিচে, প্রায় একতলা নিচের একটা জায়গায় তিনি ওখানে থাকছেন এবং উপরে যে টিনের চালা দিয়ে যে ঘরটি আছে সেখানে শিব মন্দির দেওয়া হয়েছে এবং তিনি এখানে নিরিবিলি একাই থাকেন। এবং তার এই যে রাজ্যটি আছে, আমি এখানে আসলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত একটা কবিতা আমার মনে পড়ে যে আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। তো তিনিই মনে হয় যে তার একটা রাজার রাজত্বের তিনি রাজা এবং তার মতো করে তিনি এই প্রাসাদ বানিয়েছেন, নিজের মতো করে থাকছেন, দুনিয়ার কোনো কিছু তাকে টানছে না। হ্যাঁ, চাকরি বাকরি, সাংসারিক সব কিছু থেকে তিনি সব কিছু পিছুটানকে তিনি প্রশ্রয় না দিয়ে তিনি এখানে এসেছেন এবং তিনি একটা সাম্রাজ্য এখানে তৈরি করেছেন। এবং তিনি একই সাথে একজন পরিবেশবাদী মানুষ। এখানে অনেকগুলো গাছ আছে, আমরা জানি যে হিন্দু সম্প্রদায়ের জন্য তুলসী গাছ অনেকটা ধর্মীয় শাস্ত্রে তাদের একটা প্রসিদ্ধ একটা গাছ। এর বাইরেও কিন্তু এখানে নিম গাছ, তারপর হচ্ছে সজনে ডাঁটা, আম গাছ, তারপর হচ্ছে কাঁঠাল গাছ এবং পেঁপে সহ নানান ফলজ, বনজ এবং ঔষধি গাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং কোলাহল মুক্ত একটা পরিবেশ, এরকম পরিবেশ কে না চায় বলুন? কিন্তু সবাই তো আমরা পারি না। রঞ্জিত সাধু সেটি তিনি দেখিয়ে যাচ্ছেন। এখানে প্রতিনিয়ত অনেক লোকজন আসে বিভিন্ন জায়গা থেকে তার এই প্রাসাদটি দেখার জন্য। তিনি একেবারে একটা গুহার মতো করে তৈরি করে তিনি এখানে থাকছেন। কিছুদিন আগেও কাজটি সম্পন্ন হয়, অনেকদিন পর আসলাম। এবং তিনি নিজেই রান্না কিন্তু নিজেই করে খান এবং নিরামিষভোজী, সম্ভবত তিনি নিরামিষভোজী। এবং 12 বছর অর্থাৎ এক যুগ তিনি কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না এবং নিজেও কোনো কিন্তু বুলিও তিনি আউড়ান না। এবং ভক্তবিন্দু বা যারা কৌতূহল মানুষ তাকে দেখতে আসেন তাদের সাথে তিনি ইশারা ইঙ্গিতে কথাবার্তা বলেন এবং তার কাছে বেশি কিছু জানতে চাইলে তিনি লিখিত আকারে সেই প্রশ্নগুলোর তিনি উত্তর দেন। থাকা, খাওয়া, নাওয়া সব কিছু এখানে। এবং তিনি মাটি থেকে, সমতল থেকে একটু উঁচু করে জায়গাটি বানিয়েছেন এবং এখানে উঁচুর পর আবার তিনি কিন্তু গর্ত করে সেখানে থাকছেন। উঁচু জায়গা থেকে নদীর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতেও ভালো লাগে। আর যে বিষয়টি না বললেই নয়, আমাদের দেওনাই নদীতে একটা ব্রিজ হচ্ছে, 168 মিটার দীর্ঘ একটা ব্রিজ হচ্ছে। তো এই ব্রিজটি হলে আমাদের দুপারের মানুষের যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি সাধিত হবে। এবং ওই ব্রিজ থেকে এখানকার দৃশ্য, আবার এখান থেকে ব্রিজের একটা দৃশ্য, চমৎকার, উভয় উভয়ের প্রতি একটা আকর্ষণ, একটা প্রেক্ষাপট তৈরি করবে। আশেপাশে জায়গাটাও খুব সুন্দর, বেশ কিছু বটগাছ রয়েছে, খোলামেলা পরিবেশ, ছোট নদী, কখনো পানি থাকে আবার থাকে না। এই নদীর মধ্যে এত বড় একটা ব্রিজ হওয়া মানে এখানে বিনোদনের একটা নতুন একটা জায়গার সম্ভাবনা আছে। তো সবাইকে বরাবরের মতো আবারও আমন্ত্রণ রইল আমাদের এই এলাকায়, আপনি অবশ্যই অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।